তেল আবিব এক সময়ের আলো ঝলমলে শহর, আজ দুপুরে যেন এক মৃত্যুপুরী শহর। ইরান ছুড়েছে একের পর এক বিধ্বংসী মিসাইল। পুরো শহর কেঁপে উঠেছে আগুন আর ধোঁয়ায়। ইরানি সেনাবাহিনী জানিয়েছে, এটি ছিল অপারেশন চূড়ান্ত প্রতিশোধ। লক্ষ্য তেল আবিবের সামরিক ও প্রশাসনিক কেন্দ্র। শহরের একাধিক স্থানে ব্যাপক বিস্ফোরণ, বিপর্যস্ত হাসপাতাল, ধসে পড়েছে ভবন, রাস্তা জুড়ে শুধু ধোঁয়া আর কান্নার শব্দ। ইসরায়েল বলছে তারা হামলার জবাব দেবে চরমভাবে। কিন্তু প্রশ্ন একটাই, তেল আবিব কি আর ফিরে পাবে আগের চেহারা? এই মুহূর্তে শহরে নেই পানি, নেই বিদ্যুৎ, হাজারো মানুষ গৃহহীন। আকাশে এখনও চক্কর দিচ্ছে যুদ্ধবিমান। বিশ্বজুড়ে কাঁপছে রাজনীতি। জাতিসংঘে জরুরি বৈঠক ডাকা হয়েছে, কিন্তু মধ্যপ্রাচ্য আজ আর আগের মতো নেই। ইরানের প্রতিশোধ কি থামবে এখানেই, নাকি এটাই যুদ্ধের নতুন শুরু? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন বাস্তব ও ব্রেকিং রিপোর্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।